হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, আমরা যদি মানে আমি বিশেষ করে আমি যদি কোনো ফেসবুকে কোনো পোস্ট কিংবা মনে করেন যে কন্টেন্ট বাড়াই, এবং আমি জানেন যে ইতিমধ্যে সমাজের বিভিন্ন কিছু তুলে ধরার চেষ্টা করি বিভিন্ন দেশে গিয়ে আমি কাজের ফাঁকে, কিন্তু আমার দুঃখের বিষয় হইতেছে কিছু স্টুপিডগুলো আছে, আমি যখন কোনো ভিডিও পোস্ট করি তখন এরাই আমার মানে অজু হইরা অজু হইরা আমার মনে করেন জ্ঞান দিব, বুঝছেন? এই জ্ঞানগুলো হইতেছে বা এটা হইছে না, এটা হইছে না, আপনি এটা করেন। আর কাপল ভিডিও যখন কোনো মেয়ে কোনো আপুরা যখন আপনার ভিডিও করবো তখন গিয়ে দেখবেন তাদের ভিডিওর মধ্যে কি সুন্দর, আপু আপনি না খুব সুন্দর করে ভিডিও দিতেছেন, আপু আপনার না ভিডিওগুলো আমি সবসময় নিয়মিত দেখি, আপনি আমি ফলো দিছি, ঠিক আছে। মানে তাদের ভিডিওর মাঝে গিয়ে কি সুন্দর সুন্দর কমেন্ট, আর আমাদের ভিডিওর মাঝে গিয়ে দেখবেন হার এক দিবে, জ্ঞান দিবে, ঠিক আছে। মানে জ্ঞানের অভাব নাই, জ্ঞানের শেষ নাই, বুঝছেন? কত ধরনের জ্ঞান হার এক দিয়ে মানে উল্টা ফুলটা কমেন্ট করে আসবো। কিছুদিন আগে এক বর্দুলোক আমার গালি দিছে, ঠিক আছে। আমি বলছিলাম যে ফ্রান্সের কটা ট্যাক্স দিলে কাঠ পাওয়া যায়, সে আমারে বলতেছে আমি নাকি মানুষকে বিভ্রান্ত করতেছি। এই কুত্তার বাচ্চা গিয়ে দেখি কদিন পরে এক ফুরিরে এ সুন্দর করে কমেন্ট লাগছে যে আপু কেমন আছেন, আপনার ভিডিওগুলো আমি সবসময় দেখি, বুঝছেন? তো এই ধরনের কিছু আনপাবলিকের কারণে কিন্তু সমাজে সমাজ নষ্ট হইতেছে এবং কোনো অধিকার নাই একজনের গালি দেওয়ার, ঠিক আছে। আমরা মানুষ, ভুল হতেই পারে, আমারও তো ক্যাপশনে ভুল হতে পারে, কথার মধ্যে ভুল হতে পারে, ভিডিওর মধ্যে ভুল হতে পারে, চলাফেরার মধ্যে ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় হইতেছে এই কুত্তার বাচ্চাগুলো যখন গিয়া মানে অন্যর কাপল ভিডিওর মধ্যে গিয়া ভালো ভালো কমেন্ট করে, আর আমরার ভিডিওর মধ্যে আইসা জ্ঞান দেয়, ঠিক আছে। তো এই ধরনের মানুষের সবসময় এড়িয়ে চলবেন, বিশেষ করে হইতেছে এগুলোরে আনফলো আনফলো করে রাখবেন, আনফ্রেন্ড করে রাখবেন, ঠিক আছে। এগুলোর জন্য আপনার আশেপাশে এরিয়া, আপনার আশেপাশে যেন কোনোভাবে আপনার ঢুকতে না পারে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আমি ওই যে দেখেন আপনারা, আমি কিন্তু প্রমাণ ছাড়া কিছু করি না। এই যে গিয়ে দেখেন আপনারা মানে মেয়েদের ভিডিওর মধ্যে কি সুন্দর সুন্দর কমেন্ট করে, দেখেন আপনারা চাইলে দেখতে পারবেন। আজকের মতন এখানে আর কি। আসসালামু আলাইকুম।